বর্তমান পরিস্থিতিতে মুসলমানদেরকে যদি বেঁচে থাকতে হয়, দুটো পার্টিকে বহিষ্কার করতে হবে, বিজেপি এবং তৃণমূলকে বহিষ্কার করে মুসলমানদেরকে চলতে হবে। একথা আপনারা একমত? এই জাতি এখন মুর্শিদাবাদ জেলার একমাত্র ঐতিহাসিক সংগ্রামী লোক হচ্ছেন আমার ভাই হুমায়ুন কবির। আমাদের মুসলমানদেরকে ভাবতে হবে যে মাননীয় ওবিসি এ এবং বি করে, আগে ছিল এবি, সেটাকে হটিয়ে দিয়েছে। মুসলমানদের ওবিসি থেকে এই তৃণমূল সরকার বঞ্চিত করেছে, মুসলমানদেরকে ওয়াকফ সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। হয়ে যাবে ওয়াকফ সম্পত্তি। আজকে উনি এসেছেন, বড় বড় লেকচার দিয়ে বলবেন যে আপনাদের চিন্তা নাই, আমি আপনাদের ওয়াকফ সম্পত্তি রক্ষা করব। ওইরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথাকে আমরা গ্রাহ্য করছি না এবং করব না। সুতরাং উনি মুসলমানদের কোনো উপকার করেননি। মুসলমানরা যদি এখনো জেগে ঘুমান, ঐতিহাসিক ভুল করবেন। আমি ভাই কোনো পার্টি করিনি, আমি ব্যক্তিগত হুমায়ুন কবির আমার শ্রদ্ধেয় ভাই, আমি ভালোবাসি, সম্পর্ক আছে, ছিল, থাকবে। আমি তবে এইটা কথা বলবো, মুসলমানদের এই সময় উচিত দুটো পার্টিকে বয়কট করা, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, দেশ ভালো চলবে।